হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। কালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, আজকে সকালে উঠে ওই জন্য ভিডিও করছি। কালকে একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে লোকজন ছিল ওই জন্য। তো যাই হোক, আজকে সকালে উঠে ভিডিও করছি। তো এই নিয়ে অনেকেই ভিডিও নামিয়ে নিয়েছে, আমি পারিনি। তো যাই হোক, সেটা হচ্ছে ধবলাকে নিয়ে। ধবলার এমনই কপাল, কালকে ভিডিওটা দেখেছি কিন্তু ভিডিও নামাতে পারিনি। তো যাই হোক, ধবলার এমনই কপাল যে ছেলেকে দেখাতে পারছে না। একটা মা যার কোনো অধিকার নেই। দেখো, অধিকার না, মা বলো, ছেলে বলো, বউ বলো, বৌমা বলো, অধিকার নিজে অর্জন করতে হয়, এমনি এমনি কেউ অধিকার দেয় না। হ্যাঁ, মাকেও তাই, কেউ অধিকার দেয় না। মা নিজের ইতেই যে না আমি মা, কিন্তু মা যখন সেটা ভুলে যায় যে আমার ছেলে আছে, আমাকে অন্য জায়গায় যেতে হবে, অন্য জনার হাত ধরতে হবে, সেই মা কিন্তু একবারও ভাবেনি যে আমার ছেলেটা আমার বুকের দুধ খায়, না হলে ছেলেটা কষ্ট পাবে, কান্নাকাটি করবে। 2.5 বছরের একটা ছেলে, সেই ছেলে ফেলে যখন মা চলে যায়, এক বছর পরে, এক বছর না ঠিক 9-10 মাস সময় থেকে তার নাড়িতে চিনচিন করে ওঠে। যেমন 9 মাস পরে ছেলেকে জন্ম দেয়, আবারও সেরকম নাড়িতে চিনচিন করে ওঠে যে যারে যা, আমার তো ছেলে আছে। মানে এদিকটা এত ভালোবাসায় মগ্ন ছিল এই 8টা মাস, সে ছেলের কথা ভুলেই গিয়েছিল। ছেলেকে যখন ভিউয়ার্সরা বলেছে তোমরা নিয়ে এসো, তোমরা নিয়ে এসো, তোমরা নিয়ে এসো, তখন একই কথা বলেছে, ও ভালো আছে, যেখানে আছে ভালো আছে। প্রত্যেকে, এমনকি ধবলার দালাল দিদি যে আছে সেও বলেছিল যে তোরা কি করছিস, ছেলেটাকে নিয়ে আয়, ছেলেটাকে আনলে তো সন্দীপকে নত করা যাবে, ছেলেটাকে আন। ও ভালো করে জানতো যে এই কথা যদি দালাল দিদি শুনি তো আমিই গাড্ডাতে পড়বো, কারণ আমি তো জানি যে আমি ছেলেকে অত মানুষ করতে পারিনি, বলতে মানুষ করিনি। আমার শাশুড়ি শ্বশুরই বেশি টাইমটা নিত। হ্যাঁ, আমি যখন এই শাশুড়ি রান্নাবান্না করতো তখন আমি নিতাম, কিন্তু শাশুড়ি বেশি টাইমটা স্নান করানো থেকে শুরু করে, খাওয়ানো থেকে শুরু করে, পাড়া ঘোরানো থেকে শুরু করে এগুলো শাশুড়ি করতো। আর যেহেতু এখন ছেলেরকে প্রতিদিন দেখে, ছেলে যা চঞ্চল আর ছেলে যা কটকটে, ও যদি লুকিয়ে চুরিও যদি করে তাহলে ক্যামেরার সামনে ছেলে কিন্তু নিয়ে চলে আসবে, বা 10টা লোকের সঙ্গে নিয়ে চলে আসবে যে আমার মা কি করে। ওকে কোনো সময় যদি ফুটি না খেতে দেওয়া হয়, ও ঠাম্মি ধরো রাত্রি হয়ে গেছে, সন্দীপ ফুটি নিয়ে এসেছে, ও ঠাম্মি খেতে দিল না, ও কিন্তু ক্যামেরার সামনে বলে দেয়, বাবা দেখো আমাকে কিন্তু ঠাম্মি ফুটিটা দেয়নি, ফুটিটা খেয়ে নিয়েছে। ও ঠাম্মি বোধহয় বলেছে রেখে দিয়েছে, দিয়ে বলেছে খেয়ে নিয়েছি, রাত্রি করে দেয়নি, সেই কথা আবার বলেছে। সকালবেলায় ও ঠাম্মি ফুটিটা দিয়ে বলেছে, কিরে আমি দিলাম তো, বললো। তখন বলে হ্যাঁ তুমি দিয়েছো।
এই রকম হচ্ছে ছেলে। সুতরাং কোনো সময় যদি বেফাস কিছু বলে ফেলে, আর যা চঞ্চল, ওর পক্ষে রাখা কোনো দিনই সম্ভব না। এবার আসছে যে সমাজসেবী দিদি আছে, সেই দিদি ধবলাকে বলেছে, দেখ তুই যদি চাইতি ছেলেকে আনতে পারতি, কারণ আইনের মারপাচ আমাদের থেকেও যারা সমাজসেবী বলো, যারা আইনের কাজ করে বলো, তারা একটু বেশি জানে। সুতরাং প্রত্যেকের একই কথা, ছেলে যদি চাইতো ছেলেটাকে আনতে পারতো। ও কোনোদিন ছেলেকে চাইনি। প্রথম তো দুইবার দেখেছি ছেলেকে চাইনি, কারণ হচ্ছে যখন মাল রিকভারি করে আর যখন চলে এলো তখন, এই দুটো সময় যদি আনতে পারতো তাহলে আনতে পারতো। কিন্তু তারপরেও কিন্তু আইনি মারফতে যে ছেলেকে চাওয়া, সেইটা কিন্তু ও করেনি। ও শুধু একই কথা, ভিউয়ার্সদের বোকা বানানোর জন্য, আমার ছেলে আসছে, আমার ছেলে আসছে, আমার ছেলের জন্য এই বানাচ্ছি, আমার ছেলের জন্য ওই বানাচ্ছি। আজ বলো তো সেই জামা কাপড়গুলো দেখাতে, আর জামা কাপড় তো বোধহয় ছোটোই হয়ে যাবে, ছেলেকে পাবে না। আর আমি মা, সব থেকে বড় কথা আমি মা, আমি আমার ছেলেকে জামা কাপড়, এই যে কৃষ্ণনগরে গেল সেদিন, দিব্যি দিয়ে আসতে পারতো জামা কাপড়গুলো। আমি বলতে পারতো, যার সঙ্গে দেখা হতো, রাস্তায় দাঁড়াতো, যার সঙ্গে দেখা হতো। আর সন্দীপদের বাড়িতে তো এখন ক্যামেরা বসিয়েছে, সুতরাং যদি হতো তাহলে ঝামেলা হতো, তাহলে ও তো প্রশাসনকে ডেকে ও এগুলো দেখাতে পারতো যে ওদের বাড়ি ক্যামেরা আছে, দেখেন আমি কিছু ক্ষতি করেছি কিনা, বা বাচ্চাটাকে আমি দেখব, আমার ছেলে, আমি দেখবো না ছেলেটাকে কত বড় হয়েছে, কেমন আছে, কি হয়েছে, আমি ছেলেকে দেখবো না। হ্যাঁ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, কিন্তু আমার আর পাচ্ছি না ছেলের জন্য থাকতে, আমি এক পাক দেখি একটু নারী ছেলেকে যদি বলে বা ধরো এরকম করে যায় বা যেত জামা কাপড়গুলো বা ওই আংটিটা নিয়ে, কারণ আংটিটা যা বানিয়েছে ও তো ছোট হয়ে যাবে, কারণ কৃষাণু এখন বড় হচ্ছে, এখন উঠতি বয়স ওদের, বাড়তি বয়স ওদের, সুতরাং এখন তো দিনে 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 একটু করে বাড়বে, জামাও ছোট হবে, যা জিনিস খেলনাপাতি নিয়ে এসেছে ওকেই খেলতে হবে, কারণ ও তো এখন খেলনা পাতিতে মগ্ন হয়ে গেছে, ও এখন খেলনাপাতিতে মগ্ন হয়ে গেছে, ঘর সাজানোতে মগ্ন হয়েছে, খেলনাপাতি, ছেলের কথা মনে পড়ে না। হায় রে মারে, মা যদি না হতাম হয়তো সেই ফিলিংসটা বুঝতে পারতাম না যে ছেলের প্রতি কেন কেমন টান হয়। সত্যি গো, মানে এই যে এই কথাটা বলছি না, বুকের মধ্যে ধরধর করছে। পারে কোনো মা ছেলেকে এইভাবে ছেড়ে চলে যেতে? 2.5 বছর, বুঝতে পারছো, একটা 2.5 বছরের ছেলে মানে আধো আধো সবে কথা শিখেছে, তারপরে তো আরও টান হবে। হ্যাঁ এখন যদি 10-15 বছরে হয়ে যেত তবু একটা থাকতো যে না, ছেলে এখন নিজের কাজটা নিজে করতে পারে, এবার আমার ভালোবাসার যখন টান হয়েছে আমি বেরিয়ে যাই। সে 2.5 বছরের বাচ্চাটাকে রেখে কার ভরসায় রেখে গেছে বলো তো? আবার তাদেরই কি আবার ব্লেম দিচ্ছে যে তারা পরকীয়া করে, তাদের কাছ থেকে প্রেম শিখেছি, তাদের কাছ থেকে এই করেছি, তারা মেরেছে ধরেছে। আজ যদি সন্দীপের বাড়িতে মারধর হতো, ও কি মুখ বুজে সহ্য করতে পারতো? আর মুখ বুজে মায়ের কাছে তো ফোন করে বলতে পারতোই নিজেদের মনের কথা, চলো আমি কাউকে বললাম না, কিন্তু তো মাকে বলতে পারি। বাবা পুলিশের প্রশাসনের কাজ করে, যে কোনো পদে হোক পুলিশের তো কাজ করে, তো সেখান থেকে বাবাকে একবার বলতে পারতাম ফোন করে, বা মাকে বললেই তো বাবাকে বলতো। বাবা তো পুলিশ প্রশাসন নিয়ে চলে আসতো যে মেয়েকে কেন এরকম টর্চার করা হচ্ছে। আর সন্দীপ কি এতই পাগল যে ওর বাবা প্রশাসনের একটা কাজ করে, সেখানে মেয়েকে মারধর করবে? এতই পাগল? সুতরাং যদি সেই সময় করতো তাহলে কেন পুলিশের কাছে যায়নি? এ প্রশ্নটা প্রথমত। সন্দীপ যদি গায়ে হাত তুলতো, টর্চার করতো, খেতে দিত না, আজ বলছে আমি করলা খেতে ভালোবাসি, আমি আর বৌদি, সেই করলা দিয়ে ডাল হতো বা পটল শাটিং মাছ হতো, ও খেতে পারতো না। এখন কোন খাবারটা খায় না বলো তো? আগে তো তবু দই থাকতো, টক দই, যে ও এটা খেতে পারে না ওইটা খায়। আগে সয়াবিন খেত না, আগে ডাল খেত না, আগে তোমার এই যে তোমার কি গো পটল শাটিং মাছ খেত না, এখন বাবার বাড়ি তো প্রায় আসে পটল শাটিং মাছ। করলা এখন ভালোই খাচ্ছে, করলা আলু ভাজা, করলা দিয়ে ডাল সবই কিন্তু ভালো খাচ্ছে। কিন্তু তাহলে কেন এত নকরা, কেন এত নকরা? দালাল বলছে যে ভালোবাসা যেখানে থাকে সেখানে নাকি অ্যালার্জি উড়ে যায়। এটা আমি ভাই জানতাম না, ভালোবাসা যেখানে যায় অ্যালার্জি উড়ে যায়। অ্যালার্জি যার হবে তার, আমার যেমন অ্যালার্জি ছোটোবেলায় হতো, আর বড় হয়ে কি হতো বলো তো, বর্ষা এলেই আমার গায়ে ফুসকুড়ি টাইপের হয়, ঘা পোচ বা ঘা পোট এরকম কিছু একটা বলে, যাই হোক বর্ষা এলেই হয় আমার গায়ে। এই বর্ষা এসেছে, এই দেখো শুরু হয়ে গেছে আমার গায়ে, একদম ঘামাচির মতো সাদা মুখ নিয়ে বেরাবে, আর চরম ব্যথা করে এগুলো, পুরো গায়ে হবে, হাতে মুখে কম হয়, বেশিরভাগ গায়ে হয়, বডিতে হয়। তো সেখান থেকে বলছি এক একজনের এটা হচ্ছে বডির একটা অসুখ। যেমন আমার বছর একবার হয়, কেন হয়? বডি কি বুঝতে পারে যে এই যে বর্ষা এসেছে, দেখ এবার বর্ষা এসেছে, এই ঠান্ডা এসেছে, ঠান্ডা এসেছে, গরম, তাহলে বডি নিশ্চয়ই বুঝতে পারে। তাহলে ও বলছে কি যে দালাল বলছে যে ভালোবাসা যেখানে যায় অ্যালার্জি উড়ে যায়। এতদিন হয়তো খেত না, এই কি রুচি করে খেত না, তাই অ্যালার্জি হতো, এখন ভালোবাসার জন্য অ্যালার্জি উড়ে গেছে। হায় ভগবান, তাহলে আর ডাক্তার লাগতো না। ভালোবাসাই যদি সব হয়ে যেত তাহলে আর ডাক্তার লাগতো না।
পাগলের মতো কিছু কিছু কথা বলে। এখন সেগুলোই খাচ্ছে। আর যদি জানতাম যে না ওগুলো খাই না, তাহলে মানা যেত যে চলো ওগুলো খাই না, পুঁই ডাঁটা খায় না, মিষ্টি কুমড়ো খায় না, তাহলে এখন সব কিছু খাচ্ছে। তোমরা দেখো সব কিছু খাচ্ছে। তো যাই হোক, বাচ্চাটাকে যদি আনার ওর ইচ্ছে থাকতো তাহলে কিন্তু ও আনতে পারতো, ও আনতে পারতো, সেদিন দেখা করেও আসতে পারতো যে আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমার বাচ্চাটাকে একবার দেখানো হোক। বা যদি না দেখানো হয় তখন সে আবার একটা কেস করতে পারতো যে আমি বাচ্চা দেখতে গেছিলাম, আমাকে বাচ্চাকে দেখতে দেওয়া হয়নি, বা প্রশাসনের যে লোকগুলো নিয়ে গেছিলো, কারণ নাকি সমাজসেবী কিছু লোক নিয়ে গিয়েছিল। তো সেখান থেকে যদি সন্দীপকে বলা হতো বাচ্চাটা একটু দেখান তো ওকে, বাচ্চাটা দেওয়ার জন্য কান্নাকাটি করছে বা বাচ্চাটা ও দেখতে চাইছে, তাহলে নিশ্চয়ই দেখানো যেত। দেখানো যেত না তোমরা বলো তো? এই মা সব পারছে, ঘর গোছাতে পারছে, এখন ঘর গোছাতে পারছে, এখন ঘর গুছাতে পারছে, এখন বাজার করতে পারছে, এখন সব করতে পারছে। কেন? এখন বড় হয়ে গেছে না, এক বছরে বড় হয়ে গেছে। আবার কোনো কোনো সময় দেখি টাটা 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 করে কথা বলে। ওই মা যদি যায় না, ওই যে সমাজসেবী দিদিও বললো যে 7 বছর যদি হয়ে যায় তাহলে কিন্তু আর পাবে না। তাহলে ওর তো একটা চাহিদা থাকতো যে না আমার 7 বছরের আগেই কিন্তু যা করার করতে হবে, আমার ছেলেকে যদি আনা হয়। এই তোমার 3-4 বছরে পড়বে, 4 বছরে পড়বে, তাহলে সে আনার কোনো চেষ্টাই করছে না। ও কি করছে, এদিক ওদিক এদিক ওদিক করে মানে দেখাচ্ছে যে না আমি চেষ্টা করছি পাচ্ছি না, কিন্তু আসল চেষ্টাটা ও করছেই না। প্রত্যেকে জানে, এমনকি দালাল দিদিও বলেছে যে তুই আসল যেখানে যেটাকে চেষ্টা করার সেটা কিন্তু তুই চেষ্টা করছিস না, এটা ওটা করে বেড়াচ্ছিস। তো ও কালকে যখন ছবিটা দেখায়, তো ছবিটা ব্ল্যাক করে দিয়েছিল, বলতে ছবিটা ওর মুখটা পুরো ফ্যাকাশে করে দিয়েছিল, মানে ছেলেকে চেনা যাচ্ছিল না, কিন্তু বললো যে এটা ছেলে, এটা আমি, কোনো মামার ছেলের বিয়েতে ছবিটা তুলেছিল। তো ছবিটা দেখালাম না স্ট্রাইকের ভয়ে, যেহেতু একবার স্ট্রাইক দিয়েছে সেহেতু দিতে পারে, চলো সেই ভয়ে নয় দেখালো না, ঠিক আছে, ছবিটা নাও দেখাতে পারতো। ও সব সময় এতটা মানে ও চায় কন্ট্রোভার্সি হোক, এক কথায় চায় যে কন্ট্রোভার্সি হোক, বুঝে গেছে আসলে কন্ট্রোভার্সি হলে আমার টাকা আসছে, আর আমার টাকাই চাই, আমার কাউকে চাই না, আমার টাকাই চাই। ওর হচ্ছে এটাই হচ্ছে মেন কারণ। ও ছবিটা বাঁধালো, আর যদি ছবিটা নিয়ে গিয়ে যখন লাগাতো তখন তো দেখতেই পেতাম না আমরা যে ফ্ল্যাটে ছবিটা আছে না, চলো ছবিটা আছে। অনেক সময় না কাজ করে নিঃশব্দে যদি কাজ করা হয় না, সেই কাজটাই কাজে লাগে। আর ঢাক ঢোল পিটিয়ে যে কাজটা করা হয় অন্য সময় লোকের চোখে পড়ে না, সেটা হাস্যকর হয়ে যায়, সেটা হাস্যকর হয়ে যায়।
আজ ছেলে ছবিটা দেখাচ্ছিস, তুই এমন মা, ছেলেকে ছবিতেই দেখতে পাচ্ছিস, ছবি ভিডিওতে দেখতে পাচ্ছিস, ছেলেকে কাছে আর পাচ্ছিস না। তোর একবারও মনে হয় না যে না আমি সত্যিই ভুল করেছি, আমি সত্যিই ভুল করেছি? তোর মায়েদের মনে হয় না? তোর মায়েরা তো এখন ATM হিসেবে তোকে ব্যবহার করে। যেদিন খেতে পড়তে দিস সেদিন কথাবার্তা ভালো থাকে, যেদিন তুই টাকা পয়সা খেতে পড়তে না দিস সেদিন বোঝা হয়ে যাস, সেদিন বোঝাও হয়ে যাস। আর এখন কিন্তু বৌদি মুখ খোলাও শিখেছে। সেদিন দেখলাম বলল যে ও বললো তো যে কি যেন চিংড়ি মাছ খেতে ভালোবাসি, তবে মার খায় না তাই চিংড়ি মাছ আনা হয় না। কথাটা ওখানটায় তোমরা শুনেছো নিশ্চয়ই, মা খায় না তাই বাড়িতে আনা হয় না। কিন্তু ও যে সয়াবিন খায় না তাও কিন্তু সয়াবিন বানানো হয়। সেদিন কিন্তু অন্য পদ কিছু বানানো হয় না, সয়াবিনই বানানো হয়। ও যেটা না খায়, করলা ভাজা না খায়, সেটাই কিন্তু বেশি করে বানানো হয়। ও পুঁই তরকারি ওটা না খায়, তো পুঁই তরকারি দিয়ে রুটি ভাত সব কিন্তু খায়। কিন্তু মা যেহেতু চিংড়ি মাছ খায় না সেহেতু চিংড়ি মাছ আনা হয় না। কেন? বৌদি খায়, দাদা খায়, বাবা খায়, তুই খাস, আর তুই বৌদি আর দাদা খেলেই তো চলে গেল। মা সেদিন একটা ডিমের অমলেট করে খেয়ে নিতে পারে। ছেলে মেয়ে যা খাইস তাই কিন্তু মায়েরা বেশি করে গুরুত্ব দেয়। কিন্তু এটা আবার উল্টো, মায়ের গুরুত্বটা বেশি হয়, মেয়ের গুরুত্ব বা বাচ্চা কাচ্চার গুরুত্বটা খুব কম হয়। আজ পর্যন্ত কোনোদিন বলতে শুনেছো ওর মায়ের কথায় যে না আমার মেয়ে এটা খায় না বা এটা খেতে পছন্দ করে না বা আমার ছেলে এটা খেতে পছন্দ করে না? কিন্তু নিজে কি অপছন্দ করে সেটা কিন্তু মা বলতেই থাকে। আজ সন্দীপ ভালো আছে, সন্দীপ ভালো আছে। দালাল বলছে পাশে থেকে চুরির আওয়াজ পাওয়া গেছে। যেদিন লুচি বেলা হচ্ছিল কাচের চুরির আওয়াজ পাওয়া গেছে। তো হতেই পারে কেউ পড়েছে, কেউ পাশে থাকতেই পারে। কেন তোকে সব কিছু বলতে হবে? পাশে জয় শ্রীরামের আগেও কিন্তু আমরা বলেছি পাশে কেউ একজন আছে, পাশে কেউ একজন আছে, হোটেলে কেউ একজন আছে উপস্থিত। তুই তখন বলেছিস যেটা দেখা যাচ্ছে না সেটা বলে লাভ কি। আজকে কি বলছিস সন্দীপদের বাড়ি সন্দীপের কেউ একজন আছে, কেন থাকবে না? ওর যদি ক্যামেরায় না দেখিয়ে যদি চলাফেরা করতে পারে তাহলে এ কেন পারবে না? এও তো একটা ছেলে, ও যদি মেয়ে হয়ে ওর শরীরের কোনো খিদে থাকে তাহলে এও তো ছেলে, এর হতেই পারে, হতেই পারে। কেন বিয়ে করবে না? কেন বিয়ে করবে না? ওই যে সন্দীপ একদিন বলেছে যে তুই আমাকে যতই চাস যে আমি খারাপের দিকে যাব, আমি ততই ভালোর দিকে যাব। আর আরেকটা কথা সন্দীপকে বলবো যে তুমি প্রতিদিন বলো রিভিল করবো, রিভিল করবো, রিভিল করবো, কিন্তু করো না। কিসের জন্য? কিসের জন্য? ওর কিসের ওকে বাঁচাতে চাইছো তুমি? তুমি দর্শককে, তুমিও আজকাল মিথ্যা কথা টাইপের হয়ে যাচ্ছে। কেন তুমি মিথ্যা কথা বলছো কেন? কালকে তুমি বললে যে তোমরা আজকে দেখতে থাকো ওই চ্যানেলে আমি রিভিল করব কিছু একটা। দর্শকে কিন্তু সবাই ওয়েট করলো, রাত্রিবেলা হলো, সকাল হলো, এখন পর্যন্ত কিন্তু তুমি রিভিল করলে না। কেন রিভিল করলে না? কিসের টান তোমার? তোমাকে তো সমাজসেবিক দিদিও বলেছে যা আছে এবার রিভিল করতে থাকো। সীমাদিও এমনকি বলেছে যা আছে সব রিভিল কর। এমনকি প্রত্যেকটা দর্শক তোমাকে বলছে যা আছে রিভিল করো। কেন করবে না রিভিল? ও কি কর্ম করেছে আমাদেরও তো জানা দরকার, যারা ওকে এখনও সাপোর্ট করছে তাদেরও তো জানা দরকার যে না ও আরও কি কি অপকর্ম করেছে, আরও কি কি করেছে, তাহলে তো তোমাকে দোষটা কম দিবে। তারা তো একদম দিদিকে বলতে ওই যে ধবলাকে একদম ধোয়া তুলসী পাতা মনে করে। আবার কিছু কিছু ভিউয়ার্স আবার লিখে যে কি এমন করেছে একটা ভুল, তার জন্য সংসার থেকে বেরিয়ে যেতে হবে। তাই আপনি কি বিবাহিত? আপনি কি বিবাহিত? আপনার স্বামী যদি ধরুন কোনো মেয়ের চক্করে পড়েছে, সেখান থেকে আপনি কি করবেন? স্বামীকে তুলে নিয়ে এসে বলবেন যে আরে ভুল হয়েছে ঠিক আছে, আরে ঠিক আছে তুমি স্নান করে নাও ঠিক হয়ে যাবে, তুমি একটু চলো আমার সাথে ঘুরতে বেরাও ঠিক হয়ে যাবে, এটাই বলবেন? না গায়ে হাত তোলা শুরু করবেন? না ব্যবসা প্যাটরা গুছিয়ে বাড়ি থেকে বেরানোর চেষ্টা করবেন? কি করবেন? আর আপনি যদি কোনো ভুল করেন তাহলে কি আপনি উঁচু গলায় স্বামীর সাথে কথা বলবেন? নিশ্চয় বলবেন না। তখন আপনি আপনার ভুলটা বুঝতে পারে আপনি কিন্তু নত হবেন। কিন্তু এটা কোনোটাই হয়নি, এটা কোনোটাই হয়নি। সেদিন যদি ধবলা নত হয়ে বলতো যে না চলো ঠিক আছে, বা রাগ হয়েছে বাবার বাড়ি চলে গেছে সব ঠিক আছে, সেখান থেকে 2-3 মাস পরে যদি বাবারা ফেরত নিয়ে এসে বলতো, কারণ বাবাদের মা তখন মায়ের চ্যানেল ছিল না, কিন্তু ধবলার তো চ্যানেল ছিল, তখন যদি চ্যানেলটা ওপেন করে বলতো যে দেখো আমরা কিন্তু নিয়ে এসেছি মেয়েকে বুঝিয়ে বাঝিয়ে দিতে, কিন্তু ছেলের পক্ষ থেকে নিতে চাইছে না, একবারও কি সেই চেষ্টা করা হয়েছে? ফোনে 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 ফোনে। আরে বাবা, কিছু কাজ কিন্তু ফোনেও হয় না, কিছু কাজ আমরা জানি দরকারি কাজ কিন্তু আমরা সামনে দেখা করে করতে চেষ্টা করি। ফোনে অনেক কথা বোঝানো যায় না, বা বলতে গেলেও এক বলতে এক শুনতে মনে হয়। সেহেতু সবাই কিন্তু চায় যে সামনাসামনি দেখা করতে কোনো বড় প্রবলেম হলে, কিন্তু বাবা মা কিন্তু কোনোদিন চায়নি। বা ওর ঠাম্মিটাও মেয়ের বাড়ি এলো, তো তখনও একটা গাড়ি করে চলতে আসতে পারতো যে চলো আমি যাচ্ছি, আমি তো বড়, আমি নাতনিকে নিয়ে যাচ্ছি, আমার নাতনি ভুল করেছে আমি নিয়ে যাচ্ছি। কেউ কিন্তু চেষ্টা করেনি। এই দাদাও নাকি সন্দীপকে খুব ভালোবাসতো, একসময় দাদা কিন্তু খুব ভালোবাসতো সন্দীপকে, বা সন্দীপই কিন্তু এই শালাকে খুব ভালোবাসতো, কিন্তু সেই দাদাও কিন্তু চেষ্টা করেনি যে চল ভুল করেছিস ঠিক আছে চল আমি দিয়ে আসছি, তুই আবার 2-10 দিন পর শান্ত হয়ে আবার আসিস ঘুরতে, কিন্তু তুই ভুল করেছিস বুনু, ভুল করেছিস, এটা বলে না। বুনু চা খাওয়ার পয়সা দে, বুনু ফোন কিনে তুই আমাকে খাওয়াসনি, বুনু এই করিসনি ওই করিসনি, এটা বলে দাদা। দাদা সেটা বলে না যে তুই ভুল করেছিস। কেউ চেষ্টা করেনি ওই বাড়ি থেকে, এই বাড়ি থেকে সন্দীপ কিন্তু চেষ্টা করেছে। সন্দীপ একটা লাইভ করেছিল দেখো, বাগানে একটা চেয়ারে বসে, সেখানে সন্দীপ বলেছে যে তুমি চলে এসো, তোমার কি একবারও মনে পড়ে না আমাদের ছেলের কথা? আমাদের ছেলে আধো আধো কথা, পাকা পাকা কথা, তোমার কি একবারও মনে পড়ে না? চলে এসো ধবলা, চলে এসো, এভাবে কিন্তু বলেছে। তখন বলা হয়েছে না আমি যাব না, চাইছে শুধু একটা কারণে, সেটা হচ্ছে আমি ব্লগ করব, সেখান থেকে টাকা আসবে আর মার্বেল বসাবে, আমার মুখ না দেখালে মার্বেল বসবে না, এইসব কথা কিন্তু বলা হয়েছে। সন্দীপ কি বলেনি? এমনকি শিলিগুড়ির সেই কাকা, যে কাকাদের কিছুদিন এসে ঘুরতে গিয়েছিল তোমার দীঘাতে না পুরীতে, পুরীতে ঘুরতে গিয়েছিল, কলকাতা গিয়েছিল ঘুরতে, সেই কাকারা তারা কিন্তু এসে বাড়িতে গিয়েছিল। কাকার অনেক সময় কি হয় জানো তো, যখন ঝামেলা হয়, তোমরা প্রত্যেকে জানো, যখন ঝামেলা হয় কেউ বাড়ির মানুষ না গিয়ে কোনো সময় পাড়ার কাউকে পাঠানো হয় যে যাও না একটু দেখো না আমাদের ভুল হয়েছে ঠিক আছে, বা সেই কাকা কিন্তু ছুটে এসেছিল যে দুটো সংসার যেন মিল হোক, কিন্তু সেই কাকার কথাও শোনা হয়নি। কাকাকে ভুজং বাজং কিছু বলে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেই কাকার কথাও কিন্তু শোনা হয়নি। তখনও ভুল করেছিল, আজকে আমি বলবো এখনও ভুল করছে, এখনও ডিভোর্স হয়নি, এখনও মা বাবারা এখনও আসতে পারে, কিন্তু হ্যাঁ অনেকটা সময় চলে গেছে, অনেকটা সময় চলে গেছে, কেস কামারি, একে বলা ওকে বলা, এ করা ও করা অনেক হয়ে গেছে। এখন কি হবে জানো তো, যদিও কোনো দিন মিল হয় জানি না, ভগবানের তো বলে না যেখানে চাল আছে বা যেখানে গিট ছড়া বেঁধেছে সেখানে অনেক সময়ই হয় না। তো যাই হোক, এখন যদি কোনো সময় আসে সেই মনের মিলটা ওরা কিন্তু পাবে না, উঠতে বসতে ধবলাকে কিন্তু কথা শুনতে হবে। আর ওই যে মন্দিরার ব্যাপারে দালাল বলে না, ভুল তো ভুলই হয়, যে তুমি করেছো তুমি কথা শুনবা না, মানুষকে ভুলতে অনেকটা সময় লাগে। কিন্তু এই ধবলার বিষয়ে যখন বলা হয় তখন কিন্তু দালাল বলে আরে ভুল হয়েছে, একটা ভুল হয়েছে, তাহলে ক্ষমা করে দেওয়া যায় না। দুটো বিষয় কিন্তু আলাদা, দুটোর বিষয়ই আলাদা। দেখো মন্দিরা কিন্তু সব ভুলে সংসার করছে, তাকে কিন্তু গুঁতা মেরে সংসারটা ভাঙানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এখানে আবার দেখো সংসারটা করতে চাইছে না, ওকে কিন্তু হাওয়া দেওয়া হচ্ছে, না রে তুই সংসার করিস না। কিন্তু আবার দালালের সংসারে আবার অশান্তি, কিন্তু সেই অশান্তি কিন্তু দালাল মাথা পেতে সহ্য করছে, কিন্তু সংসার ছাড়ছে না। কত রকম সংসার দেখো, তিনজনের কিন্তু তিন রকম সংসার। মন্দিরা মানিয়ে নিয়ে বা সব কিছু ভুল হয়েছে বলে সরি চেয়ে কিন্তু সেই সংসারে ফিরে এসেছে, যেই সংসার ওর জন্য অপেক্ষা করছিল, যে মানুষগুলো ওর জন্য অপেক্ষা করছিল। সেই জন্যই মানুষগুলো কিন্তু সবাই ভুলে গেছে যে চলো ও ভুল স্বীকার করেছে, মানুষ ভুল করতে পারে, মানিয়ে নি। কিন্তু আরেকজন আবার দেখো ছেলেপুলে ছেড়ে চলে গেল, কিন্তু সে আবার ডাটে বলছে যে না আমি সেই সংসারে ফিরে যেতে চাই না। আবার আর এক সংসার দেখো সব মাথা পেতে কিন্তু সহ্য করছে, সবাইকে বলছে যে এই পরকীয়া করেছিস ঠিক আছে, সংসার ছেড়ে চলে এসেছিস ঠিক আছে, ওই সংসারে মানিয়ে নিতে পারিসনি ঠিক আছে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে এসেছিস ঠিক করেছিস। কিন্তু সে আবার দেখো সব মানিয়ে নিয়ে, মানে লাথি কিল চর ঘুষি মানিয়ে নিয়ে সে আবার সংসার করছে। চলো বন্ধুরা, টাটা।